যে বর্ডারে বা বর্ডারের বাইরে you do not have a per se right to a lawyer. তো ফলে ধরেন এয়ারপোর্টে এসে ধরা পড়লো, আপনি এক বাঙালি কাউকে বললেন, হ্যাঁ, মানে উনিও মানে জেনে হোক না জেনে হোক উনিও গেলেন, ওনাকে তো ঢুকতে দেবে না বর্ডারে। You do not have a right to. যখন আপনার ওই ওই মানুষটাকে নিয়ে ওই যে ডিটেনশন সেন্টারে নিয়ে যাবে, তারপরে উকিলে যেতে পারে। তো অনেক একটু শোষা করতে চায়, ওরা গেল এয়ারপোর্টে, দিল তো ভাগে, তো আপনার তো বদনাম টদনাম হয়ে যাবে, এই বাঙালি উকিল নিয়েছিলাম দেখে এই অবস্থা হয়েছে। কারণ ওই বাই the time আপনি আরেক উকিল নিলেন, ততক্ষণে সে ডিটেনশন সেন্টারে চলে গেছে, সেখানে ঢুকতে দিবে, রাত দুইটা হোক, একটা হোক, সকাল ছয়টা হোক, গেল। তো এই যে একটা অবস্থা, এটা আপনি মনে রাখবেন। আপনারা ইভেন মানে চাইবেনও না, মানে ওই যে উকিলে ফোন করবেন উইকেন্ডে কি করে, এগুলোতে কোনো কাজ হয় না, আলটিমেটলি কোনো কাজ হয় না। তো সুতরাং এগুলা করে সময় নষ্ট করবেন না, আর হাতে জিনিসপত্র রাখবেন। আর যা